বাসায় মা থাকলে রান্না বান্না কোনো কিছুই করতে হয় না, আর যখন মা থাকে না তখন সব কিছুই করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মা বাসায় নেই, এজন্য রান্নাটা আমাকেই করতে হবে। তো সকালে আমার মেয়ে হচ্ছে নুডলস খাবে, এজন্য মেয়েকে আর কি নুডলসটা বানিয়ে দিচ্ছিলাম। মেয়েটার কখন যে কি খেতে মন চায়, আর যখন যেটা খেতে মন চায় তখন সেটা না দিলে পরে আর খায় না। তো নুডলস খেতে চেয়েছে, এজন্য নুডলসটা রান্না করে দিলাম। আর আমার ভাইও হচ্ছে সকালে খাবার খাবে না, তাই অন্য কিছু আর নাস্তা তৈরি করি নাই। তো দুপুরে রান্না করার জন্য মাংস বের করে নিলাম। গরুর মাংসটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপরেও খুলছে না, এজন্য টেনে টেনে খুলতেছি। আর মানে এজন্য রান্নাটা আমি আর মাটির চুলায় করব না, গ্যাসেই তুলে দিব। এজন্য রান্নাঘরেই সব কিছু রেডি করে নিচ্ছিলাম, কারণ গ্যাসে তুলে দিলে অন্যান্য কাজকর্মগুলো করে নিতে পারবো। আর রান্নাটা ঝটপট করতে হবে, কারণ মেয়ে স্কুল থেকে আসবে, আর স্কুল থেকে এসে তো তাকে খেতে দিতে হবে। তো এজন্য আমি মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। আর গ্যাসে যেহেতু দিব এজন্য ভাবছিলাম তাহলে প্রেশার কুকারে দিই, আর প্রেশার কুকারে দিলে তো আরও দ্রুত হয়ে যাবে, যার জন্য আমি প্রেশার কুকারে একসঙ্গে মাখিয়ে তুলে দেব। আর আমার মেয়ে সব সময় মাংসের সঙ্গে যদি আলুটা না দিই তাহলে মানে খুব রাগ করে। সে হচ্ছে মাংসতে আলু খুব পছন্দ করে, বিশেষ করে গরুর মাংসতে আলু দিতে সবসময়ই সে বলে। আর যখন দেখে যে মাংসতে আলু দিই নাই তখন এসে রাগারাগি করে। এজন্য ওর জন্য সবসময় আলুটা দেওয়া লাগে। আর মাংস তো সবসময় ভাজা ভাজা এগুলোই খাই। তো আমি ভাবতেছি আজকে হচ্ছে একদম মানে ঝোল ঝোল মাংস খাবো, আলুর সঙ্গে মানে ঝোল ঝোল টাইপের থাকবে আর কি। আমি সব মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি মাংসটা হচ্ছে দিব গ্যাসের চুলায়, আর চাউল মানে ভাত দিব হচ্ছে ইয়াতে, রাইস কুকারে দিব, তাহলে দুইটাই একসঙ্গে হয়ে যাবে। আর আমার মেয়ে এসে দ্রুত আসলে তাহলে খেতে পারবে। আর রান্না তুলে দিয়ে আনুষঙ্গিক আরও যেসব কাজকর্মগুলো আছে সবগুলোই আমি সেরে নিব একটা একটা করে, কারণ মা নেই। মা থাকলে তার এত কিছু করা লাগতো না, মাই সব করতো। কিন্তু মা না থাকলে একটু একটু কাজকর্মগুলো তো করাই লাগে, না করলে তো চলেই না। আর তারপরেও এখন আম্মার বয়সটাও একটু বেশি হচ্ছে, তো এখন একটু একটু হেল্প না করলে তো হবে না। তারপরেও আমি খুব কমই হেল্প করি। তো এদিকে চালগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম, রাইস কুকারে বসিয়ে দিব বলে। আসলে আমার মা যতক্ষণ সুস্থ থাকে, ভালো থাকে, তখন কোনো কিছু করতেই বলে না। যখন একটু অসুস্থ বা খারাপ বোধ করে তখন একটু বলে। যদিও বলার দরকার নেই, এগুলো আসলে দেখে শুনেই করা উচিত। প্রত্যেকটা মেয়েরই উচিত তার মাকে সব কাজে হেল্প করা। তো আমি ভাতটা রাইস কুকারে বসিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে প্রেশার কুকারে গরুর মাংসটা দিয়ে দিয়েছি। তো গরুর মাংসটা প্রেশার কুকারে দেওয়ার পরে সব থালা বাসনগুলা, সরপোশগুলা সব কিছু আমি আর কি ধুয়ে নিলাম।
সব কিছু রেডি করে একবারে বসিয়ে দিলে তেমন আর কষ্ট হয় না, তাই না? এই যে দেখেন আমি কতগুলা ঝোল রেখেছি, মন চেয়েছিল ঝোল ঝোল খাবো এজন্য। তো রান্না তুলে দেওয়ার পরে এখানে আমি বাটিক করব, এজন্য কাপড় হচ্ছে ভাঁজ দিয়ে আমি আর কি মানে বেঁধে নিব, কারণ একদিনে তো করা সম্ভব না, একটু একটু করে করতে হবে। আর আজকে আম্মা যেহেতু নাই আর অনেক কাজও ছিল, তো ভাবতেছিলাম রান্না তুলে দিয়ে তার ফাঁকে ফাঁকে আমি কাজগুলো একটু একটু করে সেরে নিই। তো এজন্য আমি বাটিক করার জন্য হচ্ছে মানে ভাঁজ দিয়ে নিচ্ছিলাম। বাটিক করা কিন্তু অনেক কষ্টের কাজ, ভাঁজ দিতে হয়, শিবুরি বাটিক করতে গেলে সেলাই দিতে হয়, আর টাই ডাই হচ্ছে সবসময় ভাঁজ দিয়েই করতে হয়। ভাঁজ দেওয়ার পরে আবার রঙে চুবানো, সেটাকে ধোয়া, আসলে অনেক কষ্টকর বাটিক করা। কিন্তু কষ্ট হলেও কি দেখতে তো অনেক ভালো লাগে। আর আমার কাছে বাটিক ড্রেস সবসময় অনেক ভালো লাগে। আগে আমি খুব বাটিকের ড্রেস পরতাম সব সময়, মানে বাসায় যতগুলো ড্রেস পরতাম সবই বাটিকের পরতাম। ইদানিং খুব কম পরা হয়। নিজে করতে গিয়ে বুঝছি যে আসলে বাটিক করতে কত কষ্ট, বাঁধতে আমার কাছে বাঁধতে বেশি কষ্ট লাগে, আবার রঙে চুবানো, সব কিছু মিলিয়ে মানে একটা প্যারা মনে হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।